বেনজির আহমেদের প্রধান দুর্বলতা ছিল টাকা আর নারী। একসময়ের অশ্লীল সিনেমার পরিচালক রাজু চৌধুরীর মাধ্যমে বেনজিরের সাথে পরিচয় হয় চিত্রনায়িকা কেয়ার। সেই সময়কার এই সুন্দরী নায়িকাকে দীর্ঘদিন নিজের ক্ষমতার জেরে রক্ষিতা বানিয়ে রাখেন তিনি। বেনজিরের হাতে ব্যাপক শারীরিক হেনস্থার শিকার হন এই নায়িকা। এরপর ভদ্রবেশধারী বেনজিরের নজর পড়ে আরেক সুন্দরী অভিনেত্রী বিদ্যা সিনহা মিমের উপর। মিম বিদেশে স্টেজ শো করতে গেলে তার পারিশ্রমিক থাকত সবার চেয়ে বেশি, যার অন্যতম কারণ মিমের পেছনে ছিল বেনজিরের ছায়া। অন্যদিকে মিমের আরেকজন গোপন সখা ছিলেন সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের আপন ভাগ্নে ভোলার প্রাক্তন মেয়র মনিরুজ্জামান। মনিরুজ্জামান গুলশানে একটি বিলাসবহুল ফ্ল্যাট উপহার দেন মিমকে, কিন্তু সেই ফ্ল্যাটে মিমের কাছে আসা যাওয়া শুরু করেন বেনজির। একদিন মিমের ফ্ল্যাটে দুজনের মুখোমুখি দেখা হয়ে যায়। বাকবিতণ্ডার এক পর্যায়ে ক্ষিপ্ত মনিরুজ্জামান বেনজিরের গালে কষে চড় মারেন। বেনজির রেগে আগুন হয়ে যায়। ফোন করে পুলিশ ফোর্স ডেকে আনে মনিরুজ্জামানকে গ্রেফতার করার জন্য। আর মনিরুজ্জামানও তার পাওয়ারফুল মামা তোফায়েল আহমেদকে ফোন দিয়ে ঘটনাটা জানান। তোফায়েল বেনজিরকে শাসান। তোফায়েলের থ্রেট খেয়ে দমে যান বেনজির। বেনজির আহমেদের আরও বেশ কয়েকজন রক্ষিতা ছিল। এ সব কিছুই জানতেন শেখ হাসিনা, কিন্তু কিছুই বলতেন না। রক্ষিতার তালিকায় আরও রয়েছে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়ে, ছোট পর্দা ও বড় পর্দার নায়িকা এবং মডেল। বিগত সরকারের আশীর্বাদপুষ্ট বেনজিরের অসংখ্য অপকর্মের সাক্ষী এখন সারা দেশের মানুষ।